ভবানীপুরের দায়িত্বে আমি আছি আংশিক, এবং আমার যে এলাকাগুলো আছে দু চারটে বুথে হয়তো অন্য দল জিততে পারে, কিন্তু ভবানীপুর আমাদের বেস। যেরকম দক্ষিণ কলকাতা আমাদের বেস, যখন আমার একটা এমপি ছিল তখনও দক্ষিণ কলকাতা ছিল, তেমনি ভবানীপুর আমাদের কাছে শক্ত ঘাঁটি। এটা গত ইলেকশনেও দেখানো হয়েছে, বারবার করে দেখানো হয়েছে, এবারও মালারা ইলেকশনে ভবানীপুর দেখিয়ে দিয়েছে। ভবানীপুর কেন, এখন সারা বাংলাই ভবানীপুর হয়ে গেছে। কোনো জায়গায় আর বিরোধী দলের কোনো পায়ের তলায় জমি নেই। সবটাই মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ বিশ্বাস করে এবং বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে সব জায়গায় দেবে। এটা ওদের সৌভাগ্য যে 70 না কটা সিট ওরা পেয়েছিল, এখন কমে গেছে, ওটা 50-50 হয়ে গেছে বোধহয়। এবার সবাই মিলেও 294 এর মধ্যে যদি 9-10টা পায়, যেরকম কলকাতা পৌরসভার মতন অবস্থা, তাহলেও ভাববো যে অনেক বেশি পেয়ে গেছে। এটাই ওদের কাছে জয় হবে বাংলায় 26-এ, যে 9-10টা সিট যদি ওরা পায় 294টার মধ্যে, যেরকম এখানে 3টে পেয়েছে, 144টার মধ্যে 3টে। ভবানীপুরের ওয়ার্ডগুলো নিতে পারেন, যেখানে বড় বড় কথা বলছে। সুতরাং এগুলো সব কাগুজে কথা, এমটি ভেসেল সাউন্ডস মাচ। আর আমি বলি, বৃক্ষ তোমার নাম কি, ফলেনু পরিচয়। আমি ফল দিই আর উনি ঢোল বাজান। ইনভেস্টিগেট করতে দাও, পুলিশ ইনভেস্টিগেট করুক, তার স্ত্রীর স্টেটমেন্ট নিয়ে ইনভেস্টিগেশন করুক, করে সেখানে জানাক। সে তো সিবিআইকেও অভয়ার মা বলছে যে এটা আছে আছে, কিন্তু হ্যাঁ কি জানো, হ্যাঁ, তো সেটা তো ওরমভাবে তো হয় না। আইন আইনের পথে চলবে এবং ইনভেস্টিগেশন হবে, কোর্টের সামনে প্লে পেশ করতে হবে।
বলা হচ্ছে যে এই ঘটনা 50 লক্ষ টাকার একটা বিল হয়েছে, এক বছর ধরে বিক্রি হয়েছে, 2 মাস ধরে ভাড়াটে খুনিরা মালদায় বসেছিল। পুলিশ নিজেই কথা বলছে, বিরাট
বলছে রেলের ইয়ার্ড, টোটো সব মিলে।
এটা আমি জানি না, ইনভেস্টিগেশন করে আসুক, এটা নিয়ে আমি এখনই কিছু বলতে পারবো না, কারণ আমরা কিছু বললে টিভিওয়ালারা যে যা ইচ্ছে বলতে পারে, ট্রেনে এ বলতে পারে, কিন্তু আমরা বললে বলবে যে মন্ত্রী কেসটার মধ্যে ইনফ্লুয়েন্স করছে। আমি ওই জন্য কিছু বলবো
এই মামলায় 2008 সালে কংগ্রেস নেতা খুন হয়েছিলেন, তারপর অনেকে গ্রেপ্তার হলেও তার স্ত্রীর দাবি এখন মূল মাথা গ্রেপ্তার হয়, ফলে তার বিশ্বাস যে এক্ষেত্রে মূল মাথা গ্রেপ্তার হবে।
এখন ব্যাপারটা হচ্ছে আমি ইনভেস্টিগেশন না করে আমি কি করে বলবো যে মূল মাতা কে? তার আনন্দে দেখিয়ে দাও না যে মূল মাতা কে।